সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। দুধওয়ালা আমাদের সিলেট তথা সিলেটিদের ব্র্যান্ড। অল্প দিনেই তারা সিলেটে যাত্রা করে সিলেটবাসীর মন জয় করতে 100 ভাগ সক্ষম হয়েছে। সব ধরনের দুগ্ধজাত খাবার তথা মিষ্টি থেকে শুরু করে দই, যেসব খাবার আছে সেই সব খাবারে তাদের যে বিশুদ্ধতা এবং স্বাস্থ্যকর খাবার সরবরাহকারী প্রতিষ্ঠান হিসেবে পুরো সিলেট জুড়ে ব্যাপক পরিচিতি লাভ করেছে সিলেটের দুধওয়ালা। এবং দুধওয়ালার এই পরিচিতি এবং সাফল্যের পর দুধওয়ালার নতুন চমক হচ্ছে দুধওয়ালা'স কিচেন, যেটি সিলেট নগরীর একদম সুপরিচিত জায়গা হুমায়ুন রশিদ চত্বরের ঠিক পাশেই আজকে থেকে দুধওয়ালা'স কিচেন তারা যাত্রা শুরু করলো এবং সিলেটবাসীর প্রত্যাশার কথা তাদের কাছ থেকে শুনবো। একটু জানতে চাচ্ছিলাম, দুধওয়ালা'স কিচেন, দুধওয়ালা তো দুধওয়ালারই একটি ব্র্যান্ড, এটি সিলেটের একদম নিজস্ব একটা ব্র্যান্ড। এই ক্ষেত্রে আপনারা কি মনে করছেন, দুধওয়ালার মতো এটিও তাদের গুণগত মান খাবারের সব দিক থেকে এগিয়ে যেতে পারবে কিনা?
ধন্যবাদ। আমি মনে করি আমাদের সিলেটের ব্যবসা বাণিজ্য প্রসারে দুধওয়ালা একটা ভালো ভূমিকা রাখছে এবং এটা তাদের একটা নিজস্ব ব্র্যান্ড, নতুন ব্র্যান্ড। এটার মাধ্যমে আরেকটা আমি আশা করি সিলেটের এইভাবে যারা তরুণ সমাজ আছে, যারা সিলেটের প্রবাসীরা আছে, তারা সবাই মিলে সিলেটে এই বিনিয়োগ করবেন, ব্যবসা বাণিজ্য প্রসার ঘটাবেন। সেটা আমাদের সিলেটের মানুষের লাভ হবে, দেশেরও লাভ হবে, জাতিরও লাভ হবে। তো আমি তাদের এই শুভকামনা করি এবং তাদের ব্যবসা বাণিজ্য প্রসারে তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করার জন্য প্রশাসন সহ সকল স্তরের সবাইকে আমি আহ্বান জানাই। ধন্যবাদ। ধন্যবাদ।
দুধওয়ালা'স কিচেন আজকেই যাত্রা শুরু করেছে। কিছুক্ষণ আগেই গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সিলেটের সাধারণ মানুষজন সবাই কিন্তু আজকে দুধওয়ালা নিয়ে, যেহেতু মানুষের সবসময় আমরা দেখি যে আগ্রহের কেউ কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। সিলেট জেলা এবং মহানগর বিএনপির নেতৃবৃন্দ সহ সকল শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তারাও কিন্তু সবাই, প্রশাসনের লোকজন, সাধারণ মানুষ সবাই আজকে উৎফুল্ল হয়ে তারা দুধওয়ালা'স কিচেন যে নতুন করে যাত্রা শুরু করলো সেখানে তারা এসেছেন এবং দুধওয়ালা'স কিচেনের এই আনন্দঘন মুহূর্তটির সাক্ষী তারা হয়েছেন। আমি আরেকটু কথা বলবো, একটু জানতে চাচ্ছিলাম, দুধওয়ালা'স কিচেন আজকে যাত্রা শুরু করলো, দুধওয়ালা তো আগে থেকেই সিলেটিদের ব্র্যান্ড হিসেবে পরিচিত, এটাও থাকতে পারবে কিনা আপনার প্রত্যাশা কি?
আমার দৃষ্টিতে তারা ইতিমধ্যে সফল। সেটি কিভাবে সফল? যে আমরা বিগত অন্তত 3 দশক হবে যে বাইরের মিষ্টি এবং মিষ্টিজাত দ্রব্য নিয়ে যারা ব্যবসা করেছেন, তারা মোটামুটি আমরা ধরে নেই যে তারা সিলেটেই ব্যবসা করেছেন। আমরা আমাদের নিজস্ব সেরকম কোনো ব্র্যান্ড কিন্তু আমরা গত 3 দশকে নিয়ে আসতে পারিনি। আমার ভালো লাগছে এই জায়গা থেকে যে চারজন উজ্জ্বল এবং উচ্ছল কর্মঠ তরুণ, তারা ট্রেনিং নিয়ে তারা প্রশিক্ষিত হয়ে ব্যবসা শুরু করেছেন এবং বাই this time তারা প্রতিষ্ঠিত হয়েছেন। আমার কাছে ভালো লাগছে এটি যে আমাদের সিলেটের একটি ব্র্যান্ড এখন এস্টাবলিশড হয়েছে এবং আমার প্রত্যাশা থাকবে যে এই দুধওয়ালার যে ব্র্যান্ড তারা করেছেন, ইতিমধ্যে মিষ্টি এবং কিচেনে এসেছেন, এখন আমাদের এই ব্র্যান্ড সারা বাংলাদেশ নেতৃত্ব দেবে দুধওয়ালা হিসাবে। এটি আমার কাছে একটা তৃপ্তির ব্যাপার। আরেকটি বিষয় হচ্ছে যে তাদের অনেকগুলো কিন্তু আউটলেট ইতিমধ্যে তারা করেছেন এবং কিচেনে তারা নতুন তাদের এটি সংযোজিত হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো মানুষের কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি করে দিচ্ছে। That is, তারা মানে আমাদের সমাজের বেকারত্ব দূরীকরণে কিন্তু ভালো একটা ভূমিকা রাখছে, দেয়াই যায়। আমরা তাদের ব্যবসার সাফল্য সমৃদ্ধি কামনা করছি। এই প্রথম সিলেটের মিষ্টি জগতের অথবা কিচেনের একটা ব্র্যান্ডকে আমরা ব্যবসায়িকভাবে তারা সফল হতে দেখলাম। আমাদের সিলেটিটা আসলে ইনফ্যাক্ট তো ব্যবসাতে খুব একটা অগ্রসর না, আমরা সেটি জানি। আমাদের এই নগরীতে শুধু আপনি অট্টালিকা দেখবেন, ভবন দেখবেন, কিন্তু কোনো ইন্ডাস্ট্রি আপনি খুঁজে পাবেন না। তো তারা যে কাজটি করেছেন, আমি মনে করি এটি একটি দৃষ্টান্ত এবং এটি দেখে আমাদের অন্যান্য যারা আছেন, তরুণ যারা আছেন, তারা উদ্বুদ্ধ হবেন এবং নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান করবেন। মোদ্দা কথা হচ্ছে যে আমাদের এই দুধওয়ালাটা হচ্ছে আমাদের সিলেটের ব্র্যান্ড। আমরা দেখব ভবিষ্যতে যে এই ব্র্যান্ড ঢাকায় তাদের আউটলেট করেছে, চিটাগাঙ্গে করেছে, বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে করেছে এবং এটি সিলেটি ব্র্যান্ড হিসাবে যখন পরিচিতি পাবে অথবা লোকজন জানবে, এটি আমাদের জন্য একটা তৃপ্তির ব্যাপার। ধন্যবাদ সকলকে।
দর্শক, আমি যেমনটা বলছিলাম, দুধওয়ালা কিন্তু ইতিমধ্যেই সিলেটিদের নিজস্ব ব্র্যান্ড হিসেবে সিলেট সহ পুরো দেশ জুড়ে একটা পরিচিতি লাভ করেছে। আমরা যেমনটা দেখে আসছি এতদিন ধরে, মিষ্টি জগতে তারা একটি অভূতপূর্ব সাফল্য দেখিয়েছেন। সিলেটের তরুণরা, তরুণ উদ্যোক্তারা, তারা এই ব্যবসায় শতভাগ সফল আমি বলবো। এরপর থেকেই কিন্তু আজকে নতুন করে আমরা দেখছি দুধওয়ালা'স কিচেন, যেই কিচেনটির উদ্বোধন হলো সিলেটের হুমায়ুন রশিদ চত্বর পয়েন্টের ঠিক পাশেই, সেখানে কিন্তু দুধওয়ালা'স কিচেন। এখানে যেমনটা আগে আপনারা শুধু মিষ্টি জাত দ্রব্য দেখতেন, এবার দুধওয়ালার যে এই রেস্টুরেন্টটি অর্থাৎ দুধওয়ালা'স কিচেন, এখানে আপনারা মিষ্টিজাত পণ্য বা দুগ্ধজাত পণ্য যেগুলো আছে সেই সব মিষ্টি থেকে শুরু করে অন্যান্য গতানুগতিক যেসব পণ্য আমরা দুধওয়ালায় পেয়ে থাকি সেগুলো তো আপনারা পাচ্ছেনই, পাশাপাশি এখানে সব ধরনের খাবার অর্থাৎ বাংলা এবং সিলেটি খাবার বিশেষ করে সম্পূর্ণ বিশুদ্ধ এবং স্বাস্থ্যকর ভাবে আপনাদের সামনে উপস্থাপন করবে দুধওয়ালা। অত্যন্ত সুবিশাল পরিসরে সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে আজকে এই দুধওয়ালা'স কিচেন তারা যাত্রা শুরু করলো। এবং আমাদের সিলেটিদের উচিত, যেহেতু এটা আমাদের সিলেটের নিজস্ব একটা ব্র্যান্ড, ইতিমধ্যেই পুরো দেশ জুড়ে পরিচিতি লাভ করেছে, দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেও কিন্তু এখান থেকে অর্থাৎ সিলেটের দুধওয়ালা থেকে তারা মিষ্টি নিয়ে যাচ্ছেন, দই নিয়ে যাচ্ছেন। আমরা আগে বগুড়া যেতাম দই খাওয়ার জন্য, বাট এখন দুধওয়ালার দই সহ অন্যান্য দুগ্ধজাত পণ্যের যে গুণগত মান, আর সেটি আমাদের কাছে, সিলেটিদের কাছে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে সব ছাপিয়ে দুধওয়ালা নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে সিলেটে পরিচিত করেছে এবং মানুষজনও কিন্তু সাদরে তাদেরকে গ্রহণ করেছেন এবং একই সাথে এই দুধওয়ালা'স কিচেনকেও তারা সাদরে গ্রহণ করবেন, এমনটাই কিন্তু সহ দুধওয়ালার যেসব উদ্যোক্তারা রয়েছেন, মালিক কিন্তু একই প্রত্যাশা করছেন, একে প্রতিষ্ঠিত প্রসারিত করার জন্য, দেশ ফিরে দেওয়ার জন্য আমাদের সিলেটিদের আরো ভূমিকা, আরো সহযোগিতা তারা প্রত্যাশা করেছেন। আমি একটু মালিক পক্ষের একজনের সাথে কথা বলবো। অত্যন্ত তরুণ একজন উদ্যোক্তা, তাদের হাত ধরেই সিলেটের দুধওয়ালা প্রতিষ্ঠিত হয়েছিল। এবার দুধওয়ালা কিচেন যাত্রা শুরু করলো, তাদের একজনের সাথে আমি একটু কথা বলবো। দুধওয়ালায় তো আপনারা শতভাগ সফল, সফলতার পর নতুন উদ্যোগ দুধওয়ালা কিচেনের প্রত্যাশা কি, কতদূর যেতে চান আর এখানে কি কি খাবার থাকছে একটু যদি আমাদের।
দেখেন, দুধওয়ালাকে সফল করার পিছনে আমাদের আসলে তেমন কোনো অবদান নাই। সিলেটবাসী নিজ উদ্যোগে নিজেদের ব্র্যান্ড হিসাবে দুধওয়ালাকে সফল করেছে। আমরা আশা করি দুধওয়ালাস কিচেনকেও সিলেটবাসী ওইভাবে সাদরে গ্রহণ করবে যে তাদের নিজস্ব ব্র্যান্ড। দুধওয়ালাকে তারা যেভাবে ওন করে, দুধওয়ালাস কিচেনকে ওইভাবে ওন করবে যে না, এটা আমার ঘরে যেরকম রান্নাঘর থাকে, দুধওয়ালার প্রোডাক্ট যেহেতু আমার প্রোডাক্ট, দুধওয়ালাস কিচেনটাও আমার নিজের রেস্টুরেন্ট বলে সিলেটবাসী গ্রহণ করবে, এটাই আমাদের প্রত্যাশা।
কি কি খাবার থাকছে?
আমরা বেসিক্যালি এখানে ট্রাই করব যে আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের যে প্রসিদ্ধ খাবারগুলো আছে, এক অঞ্চলের প্রসিদ্ধ খাবার অন্য অঞ্চলে দেখা যায় যে অনেকে জানেই না। আমরা চেষ্টা করব বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে প্রসিদ্ধ খাবারগুলো আছে একটা একটা করে আইটেম এখানে ধীরে ধীরে ইন্ট্রোডিউস করার। একসাথে হয়তো পারবো না, আস্তে আস্তে ধীরে ধীরে একটা একটা প্রোডাক্ট করে আমরা নর্মালি আমরা দেখেছি যে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে মানুষজন ঘরোয়া খাবার খোঁজে, যে ছোটো মাছ আছে নাকি, একটু সবজি আছে নাকি, একটু বাজি। দেখা যায় যে না, বেশিরভাগই থাকে যে রিচ ফুড, বড় মাছ থাকে, রোস্ট থাকে, মুরগি থাকে। তো আমরা চেষ্টা করবো যে ঘরোয়া যে খাবারের যে ফ্লেভার, এটা যাতে আমরা একটু দিতে পারি, এইটা আমাদের প্রত্যাশা। এবং বিভিন্ন অঞ্চল থেকে যে প্রচলিত যেগুলো, এক অঞ্চলের প্রচলিত খাবার অন্য অঞ্চলে কম প্রচলিত, এগুলাকে আমরা ধীরে ধীরে একটু ইন্ট্রোডিউস করার চেষ্টা করব।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম দুধওয়ালারই একজন উদ্যোক্তা, মালিক পক্ষের একজনের সাথে। অত্যন্ত চমৎকার ভাবে বললেন, দুধওয়ালা সবসময় সিলেটের মানুষজন দুধওয়ালাকে নিজের ঘরের যে খাবার তারা ঘরে খেয়ে থাকেন, এরকম ভাবেই কিন্তু দুধওয়ালাকেও তারা ট্রিট করছেন যে তাদের ঘরেরই এটি রান্নাঘর, আরো একটি রান্নাঘর। এখানে এতটাই স্বাস্থ্যসম্মত ভাবে খাবার উপস্থাপন করা হয় বা পরিবেশন করা হয়, সেটি আপনারা ইতিপূর্বে দুধওয়ালায় দেখেছেন। তাদের যে গুণগত মান এবং স্বাস্থ্যসম্মত দুগ্ধজাত খাবার পরিবেশন করার জন্য শতভাগ সফলতা তারা সিলেটে পেয়েছেন। এইবার এই তরুণ উদ্যোক্তাদের তাদের যে প্রত্যাশা, তারা দেশ বিদেশে তাদের এই দুধওয়ালা অর্থাৎ আমাদের সিলেটের এই ব্র্যান্ডকে তারা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে চান, প্রতিষ্ঠিত করতে চান বিদেশেও। আজকে উদ্বোধনের দিনই অর্থাৎ প্রথম দিনই তারা অভূতপূর্ব সাড়া পেয়েছেন। এখানে মানুষজন এসেছেন, সাধারণ মানুষ, সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ সবাই কিন্তু স্বপ্রণোদিত হয়ে তারা এই আজকে দুধওয়ালার উদ্বোধনী অনুষ্ঠানে এসেছেন। লোকেশনটা আপনারা দেখছেন, একদম সুপরিচিত জায়গা, সিলেটের হুমায়ুন রশিদ চত্বর যেখানে রয়েছে, ঠিক পয়েন্টের ঠিক পাশেই যে ব্রিজটি রয়েছে আমাদের উপশহর থেকে হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত এই ব্রিজটি থেকে নেমেই কিন্তু আপনার হাতের ডান দিকে চোখে পড়বে দুধওয়ালাস কিচেনের চমৎকার এই আউটলেটটি, যেখানে আসলে আপনি সব ধরনের ঘরোয়া খাবার, একই সাথে সিলেটের যে ঐতিহ্যবাহী খাবারগুলো রয়েছে বা ট্রেডিশনাল ফুড রয়েছে সেগুলো যেমন পাচ্ছেন, ঠিক তেমনি দেশের অন্যান্য জায়গায় যে সকল ঐতিহ্যবাহী খাবার রয়েছে সেগুলোকেও সংযুক্ত করার চেষ্টা করবেন আস্তে আস্তে, এমনটাই তারা প্রত্যাশা ব্যক্ত করেছেন। একই সাথে আমি সিলেটি যারা আছেন আমাদের, যেহেতু দুধওয়ালা আমাদের নিজস্ব ব্র্যান্ড, সিলেটের একটা ব্র্যান্ড, ওইভাবে আমরা সিলেটে এত ইন্ডাস্ট্রি দেখি না বা কোনো ব্র্যান্ডকে প্রতিষ্ঠিত হতে এখন পর্যন্ত দেখিনি। সেই ক্ষেত্রে যেহেতু দুধওয়ালা মাথা তারা অত্যন্ত সফলভাবে দাঁড়িয়েছে সিলেটে এবং ইতিমধ্যেই সিলেটিদের ব্র্যান্ড হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেছে। আসুন আমরা সবাই মিলে এই ব্র্যান্ডকে দেশ বিদেশে ছড়িয়ে যেতে আরো সহযোগিতা করি। যেভাবে আপনারা দুধওয়ালাকে সহযোগিতা করেছেন, দুধওয়ালার সাথে আন্তরিকতা দেখিয়েছেন, দুধওয়ালার উপর বিশ্বাস রেখেছেন, একইভাবে কিন্তু আমরা আশানো সেইভাবেই আপনাদেরকে উন্নত মানের খাবার বা স্বাস্থ্যসম্মত একদম বিশুদ্ধ খাবার তারা আপনাদেরকে সার্ভ করবেন বা প্রদান করে থাকবেন। সেই ক্ষেত্রে দুধওয়ালার মতো দুধওয়ালাস কিচেনকেও আপনারা ভরসা করতে পারেন এবং সিলেট সহ দেশ বিদেশের নানান ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিতে আজকেই চলে আসুন সিলেটের হুমায়ুন রশিদ চত্বরের এই দুধওয়ালাস কিচেনে। সবার সহযোগিতায় আমি আশা রাখতেই পারি। এছাড়াও সবাই আমরা, যেহেতু এটা সিলেটের ব্র্যান্ড, আমরা সবাই প্রত্যাশা করতেই পারি দুধওয়ালাস কিচেনও একদিন অনেক দূর এগিয়ে যাবে। দুধওয়ালাস কিচেনের এটি প্রথম আউটলেট। আমরা হয়তোবা খুব তাড়াতাড়ি দেখব দুধওয়ালা যেভাবে বিস্তার লাভ করেছিল, একইভাবে দুধওয়ালাস কিচেনেরও আরো কয়েকটি আউটলেট সিলেট শহরে থাকবে। এই প্রত্যাশা নিয়ে এখনকার মতো সিলেট ভিউ সরাসরি সম্প্রচার থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি নিবেন্দু তালুকদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউর পর্দায় চোখ রাখুন।